সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার দলীয় কার্যালয় শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ দিনাজপুর প্রতিনিধি। উক্ত অনুষ্ঠানটি দলীয় কার্যালয় উপজেলা রোড বোচাগঞ্জ দিনাজপুরে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ সংসদীয় আসনের দোয়া প্রার্থী জননেতা মাওলানা জুবায়ের সাঈদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলার সিনিয়র সহ সভাপতি মাওলানা মোশাররফ হোসেন, বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলা সহ সভাপতি আ স ম শামসুল বারী, বাংলাদেশ খেলাফত মজলিস বিরল উপজেলা শাখার সম্মানিত সভাপতি মুফতি জনাব মুফতি আনোয়ারুল ইসলাম। সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা আব্দুল ওয়াহিদ শাহ। সঞ্চালনা করেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলার শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হাফিজ মাওলানা সোহেল আহমদ ও বাংলাদেশ খেলাফত যুব মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব হাফিজ মোহাম্মদ আব্দুল মোতালেব সিয়াম শাহ। উক্ত অনুষ্ঠানে পরিচালনা করেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল মওদুদ। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি মাওলানা আজিজুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সহ সেক্রেটারি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার উলামা মাশায়েখ সম্পাদক মাওলানা আব্দুল মজিদ প্রমুখ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার ছয়টি ইউনিয়নের নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা আপনার মনে করেন যে আমরা কিভাবে শান্তি লাভ করব? জীবনকে সুশৃঙ্খল করতে হবে, পারিবারিক জীবন সুশৃঙ্খল। আমার ব্যক্তিগত জীবন আছে, আমার পারিবারিক জীবন আছে, আমাদের সমাজ, আমাদের ইউনিয়ন আছে, আমাদের আপনার থানা আছে, আমাদের আপনার মনে করেন জেলা আছে, আমাদের।